আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতা এবং পে স্কেলের জন্য বিভিন্ন আন্দোলন কর্মসূচি পালন করে আসলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে মহার্ঘ ভাতা এবং পে স্কেল বাস্তবায়নের কোনো ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এজন্য সরকারি কর্মচারীরা এক প্রকার হতাশ হয়ে পড়েছেন। তো এই মহার্ঘ ভাতা এবং পে স্কেল কেন বাস্তবায়ন হচ্ছে না এবং এর পিছনের কারণ কি এবং পাশাপাশি এর সমাধান কি, সেটিও আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। এজন্য ভিডিওটি একটু দীর্ঘ হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আপনারা। আর এই ভিডিওতে আমরা সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আব্দুল মালেকের একটি ভিডিও বার্তা দেখে নেব এবং এই ভিডিওর শেষে আপনারা আপনাদের মন্তব্য করবেন এবং সেই মন্তব্যে আপনারা আপনাদের গঠনমূলক মন্তব্যে তুলে ধরবেন যে কেন এইটি বাস্তবায়ন হচ্ছে না এবং এর সমাধান কি হতে পারে।
দেওয়া আদায় করার আগে যদি সাংগঠনিকভাবে যত পেশাজীবী সংগঠন রয়েছে, সেখানে যে নেতাকর্মী যারা রয়েছে, যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের মধ্যে যে সাংগঠনিক একটা হিংসা, এই সাংগঠনিক হিংসাটা যতদিন দূর না হবে, কর্মচারীরা যতদিনে ঐক্য গড়ে তুলতে না পারবে, ততদিনে আমাদের এই নবম পে কমিশন, মহার্ঘ ভাতা যাই বলেন, এই দাবিগুলি আদায় হবে বলে আমি মনে করি না। এই দাবিগুলি আমরা যখন তুলে ধরি ফেসবুকে বা অন্য কোনো জায়গায়, তখন সেই জিনিসগুলি প্রচার হয় না, কারণ মানুষের মধ্যে একটা হিংসা কাজ করে, কর্মচারীর একটা হিংসা কাজ করে। আমি আব্দুল মালেক এই প্রসঙ্গগুলি তুলে ধরছি, এটা আপনি শেয়ার করবেন, তাহলে আপনি ছোট হয়ে যাবেন না, আপনার মধ্যে একটা হিংসা কাজ করে। আব্দুল মালেক এই কথাগুলি প্রচার করবে আর আমরা সেটা শেয়ার করবো, নো, এটা হতেই পারে না। কিন্তু আজকাল দেখেন আমাদের টেলিভিশন নাই, পেপার পত্রিকা নাই, আজকে কিন্তু আমরা সবাই পকেটে মোবাইল রাখি, সমস্ত নিউজ এভরিথিং, প্রতিটা চ্যানেলের আজকে অনলাইন পেজ আছে ফেসবুকে, প্রতিটা টেলিভিশনের অনলাইন পেজ আছে, কারণ টেলিভিশন কেউ দেখি না এখন, আমরা সবাই মোবাইল বের করি, মোবাইলে ফেসবুক থেকে আমরা এই নিউজগুলি পাই। আরেকটা জিনিস দেখবেন, ফেসবুকে যখন একটা নিউজ ভাইরাল হয়, ওই নিউজটা নিয়ে প্রশাসন তোলপাড় শুরু করে দেয়। আমরা আগে দেখেছি কোথাও যদি মারামারি হয় বা কোনো একটা গ্যাঞ্জাম হয়, সেটা যখন ফেসবুকে তুলে ধরে ভাইরাল হয়ে যায়, তখন সেটা নিয়ে প্রশাসনের টনক নড়ে যায়। কিন্তু আমাদের এই যে পে স্কেল, মহার্ঘ ভাতার এইসব দাবি আমরা আজ পর্যন্ত দেখলাম না যে আমাদের এই দাবিটা ভাইরাল হয়েছে। অথচ আমাদের 15 লক্ষ সরকারি কর্মচারী কর্মকর্তা সবাই কিন্তু এই দাবিটা আদায় হলে ভোগ করবে। কর্মকর্তা কন, সচিব কন, সুইপার কন, পিয়ন কন, মেথর কন, আর ওই উকিল মোক্তার ব্যারিস্টার কন, সবাই কিন্তু এই দাবিটা আদায় হলে, দাবিটা বাস্তবায়িত হলে সবাই ভোগ করবে। কিন্তু আজকের এই কথাটা সবাই শেয়ার করবে না, না না, কেউ শেয়ার করবে না। কারণ ওই যে আমাদের নৈতিকতার অবক্ষয় আছে, রুচির দুর্ভিক্ষ, এই জিনিসগুলি আমাদের সমাজে বহুল প্রচলিত। আজকে দেখেন সরকারি কর্মচারীরা নানাভাবে লাঞ্ছিত, বঞ্চিত, তারা বিভিন্নভাবে ঠকছে। কিন্তু আজকে যদি দাবিটা আদায় হয় তাহলে দেখবেন কর্মচারীরা কম পাবে, কর্মকর্তারা বেশি পাবে। অথচ আজ পর্যন্ত কোনো কর্মকর্তা এই দাবি আদায় করার জন্য একটা কথা বলেনি। এই যে প্রতিটা সরকারি অফিসে যত উচ্চ ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, ওনারা কিন্তু বলতে পারে যে পে স্কেলটা এখন দরকার, মহার্ঘ ভাতা দরকার, কিন্তু কেউ বলবে না।
কেউ এই কথাটা বলবে না। কিন্তু আপনি আজকে দাবিটা আদায় করেন, অফিস সহকারী যে আছে বাস্তবায়িত হোক, প্রজ্ঞাপন হোক, অফিস সহকারী যে আছে সে আগে অফিসারের ফিক্সেশনটা করে নিবে, কর্মচারীটা পরে করবে। আজকে যদি মহার্ঘ ভাতা বাস্তবায়ন হয়, কর্মচারী পাবে 4000 আর কর্মকর্তারা পাবে 7000, লাভটা কার বেশি? আর আন্দোলন করলো কারা, কর্মচারীরা না কর্মকর্তারা? এই যে আমাদের দেশের মধ্যে একটা হিংসা, মানুষে মানুষে পার্থক্য, ভেদাভেদ, শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন, এই যে একটা আমাদের দেশের সামাজিক দুর্ভিক্ষ, এই সংস্কারটা প্রধান উপদেষ্টার আগে দূর করতে হবে। সমাজ সংস্কার করতে হবে। দেশ সংস্কার করার আগে সমাজ সংস্কার করতে হবে। আপনার মনের ভিতরে যে ময়লা, সেটা আপনাকে আগে পরিষ্কার করতে হবে। আপনার মনের ভিতরে যে ধুলো বালি জমে আছে সেটাকে আগে দূর করতে হবে, না হলে এই সমাজটা কোনোদিন পরিবর্তন হবে না, আসবে না। আমাদের এই যে মানুষে মানুষে ভেদাভেদ, বৈষম্য, দৈন্যতা, এগুলি কখনো দূর হবে না। কারণ আজকাল উঁচু শ্রেণীর মানুষ, নিচু শ্রেণীর মানুষ, মধ্যম শ্রেণীর মানুষ, মানুষের মধ্যে অনেক পার্থক্য। অথচ আজকে আপনি নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে কালকে আপনাকে ওই একজন ফকির মিসকিনকে যেখানে রাখবে আপনাকেও সেখানে রাখবে, ওখানে আপনাকে মখমলের বিছানা দিবে না। আপনি সচিব, আপনি প্রাইম মিনিস্টার, আপনি প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, আপনি মারা গেলে আপনাকে যে কাপড়টা দেওয়া হবে, একজন ফকির মিসকিন যে রেল লাইনে শুয়ে থাকে সে মারা গেলেও ওই একই কাপড়টা দেওয়া হবে, একই জায়গায় রাখা হবে। কিসের ভেদাভেদ বলেন? আপনি যতদিনে আপনার নৈতিকতার উন্নতি না হবে ততদিন আপনি মানুষ হিসাবে নিজের কাছে নিজে পরিচিতি দিতে পারবেন না যে আপনি মানুষ। চারটা হাত পা থাকলেই মানুষ হয় না। মানুষ হতে হলে আগে তার মনুষ্যত্ব, বিবেক জাগ্রত করতে হবে, তাহলেই মনে করবেন আপনি একজন প্রকৃত মানুষ। আমার কথায় কেউ কষ্ট পেলে অবশ্যই ক্ষমা করে দিবেন।